সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 8 অক্টোবর 2024 রোজ মঙ্গলবার। বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। আর এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদীর থানার অরণখোলা গ্রামে। দর্শক, অরণখোলা গ্রামে অবস্থিত অরণখোলা পশুর হাট। এই যে খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ভাবে কিন্তু বাঁধা রয়েছে। আমাদের এর আগের সপ্তাহে নাইম ভাইয়ের কাছে আমরা এসেছিলাম, আপনাদের উদ্দেশ্যে গরুগুলো দেখাইছি। সর্বনিম্ন রেট, সর্বোচ্চ রেট, সব ধরনের গরুগুলো দেখাবো আজকেও। তো চলুন আগে আমরা শুরুতে নাইম ভাইয়ের সঙ্গে কথা বলবো, কথা বলার পরে বিস্তারিত আপনাদের সকল কিছু জানাবো। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, নাইম ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
জি ভাইয়া, তো ওই যে এর আগের সপ্তাহে প্রতিবেদন দিলাম, তারপরে তো হাটে কাস্টমারও দেখতে পারলাম দূরের থেকে।
জি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ, দূরে থেকে একটা আপু আসছিল, গরু কিনে নিয়ে গেছে। তারপর একটা ভাই আসছিল, ওনাকেও গরু দিছি।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি ইনশাল্লাহ বেচা বিক্রি চলতেছে।
আসলে কথা এবং কাজে যদি মিল থাকে তাহলে গরু বিক্রয় তো হবেই আর কি।
জি জি অবশ্যই ভাই, গরু যদি, আমার তো কথা হচ্ছে কাস্টমারের চয়েস হলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই ভাই। মানে একটা গরু আমি বিক্রি করব, তার যদি পছন্দ না হয়, তার যদি দাম দরে পত্তা না হয়, তাহলে তো সে নিবে না। আর আমি চাইবো যে সবসময় কম রেটে মনে করেন যে অল্প কিছু টাকা লাভে সেল দেওয়া।
আচ্ছা আচ্ছা, মানে
তাহলে আমার সেলটা বেশি হইলো, মনে করেন যে লাভটা কম থাকলেও সেলটা রেগুলার থাকলো।
মানে লাভটা তো করাই লাগবে আর কি, লাভটা তো কিছু হলেও করা লাগবে, না হলে তো ব্যবসা করতে পারবেন না।
জি ভাই, লাভ ছাড়া কেউ ব্যবসা করে না, কেউ একটু কম করে, কেউ একটু বেশি করে। এখন আমার কথা হচ্ছে, আমার কাছে গরু অনেক আছে ভাই, প্রত্যেক রেগুলারের গরু রেগুলার পার করে দিচ্ছি সীমিত লাভে।
জি
দেখেন একটা পুরাতন গরু নাই, সব আবার নতুন।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া
গত সপ্তাহে গরু কিনছিলাম, কিনেও দিছি, সংগ্রহ করে দিছি, জন্য গত সপ্তাহের প্রোগ্রামটা মিস গেছে।
মানে আপনার হাট থেকেও কিনে দিচ্ছেন আপনার নিজের?
হ্যাঁ, হাটে থেকে আমার নিজের গরুগুলা নিছিল, তার উপর আবার হাটে থেকে আমি সংগ্রহ করে দিছিলাম।
আচ্ছা, তো নাইম ভাই আপনি তো প্রত্যেক ভিডিওতেই সর্বনিম্ন আর সর্বোচ্চ বলে দেন, আজকে সর্বনিম্ন কত ভাই?
জি, সর্বনিম্ন 38,000 থেকে সর্বোচ্চ ভাই 70,000-এর ভিতরে গরুগুলো আছে, 70-এর নিচে।
সর্বনিম্ন 38, মাশাআল্লাহ, আর সর্বোচ্চ 70-এর মধ্যেই।
জি ভাই, 70-এর নিচে আছে।
তো চলুন গরুগুলো দেখানো শুরু করি ভাই।
দেখেন ভাই, ছোট থেকেই দেখান।
এটা সিরিয়ালের 1 নম্বরে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
জি ভাই, এটা অস্ট্রেলিয়া ক্রস বাচ্চা ভাই।
ক্রস বিডের বাচ্চা।
হ্যাঁ, ক্রস বিটের বাচ্চা।
আচ্ছা, এই যে লাল লাল তো কিছু দুধের পশম ছিল,
দেখেন স্টেপ, মাজার স্টেপটা একদম সোজা ভাই। হ্যাঁ, দুধের পশম এটা উঠে যাবে ভাই।
এটা উঠে যাবে, একদম কালো হয়ে যাবে।
হ্যাঁ উঠে যাবে, একদম কালো হয়ে যাবে।
বয়সটা কেমন ভাইয়া?
এটার বয়সটা আছে ভাই 4-5 মাস।
4 মাস থেকে 5 মাস।
জি ভাই,
মাশাআল্লাহ, একদম সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক দেখতে পাচ্ছেন
পা হাত গুলো দেখেন, একদম মনে করেন যে একটা আদর্শ গরুর ভিতর যা বৈশিষ্ট্য থাকার দরকার গরুটার ভিতর আছে।
মাশাআল্লাহ সুন্দর রয়েছে। সিরিয়ালের 1 নাম্বার গরু।
জি,
দর্শকদের উদ্দেশ্যে কেমন দাম রাখবেন?
এটা 38,000 টাকা ভাই বিক্রি দাম।
এটাই বিক্রি দাম 38,000।
আপনি তো জানেন ভাই, আমি দাম চাই গরু বিক্রি করি না, আমি বিক্রি দাম বলি, সেখানে 500-1000 আলাদাভাবে মনে করেন যে সম্মান করা হবে।
আচ্ছা নাইম ভাই, সিরিয়ালের 2 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু?
জি ভাই, এটা একটা অস্ট্রেলিয়া ক্রস বাচ্চা ভাই।
এটা ক্রস বিডের বাচ্চা।
হ্যাঁ, ক্রস বিটের বাচ্চা। দেখেন বাচ্চাটা দেখেন, ছোট হিসাবে খুব ভালো বাচ্চা।
ভাই এটা
এগুলো ভাই কম দামের গরু গায়ে কাবু আছে, কম দামের গরু মনে করেন যে প্রজেক্ট হিসাবে 1 বছর কি 6 মাস লালন পালনের জন্য যারা নিতে চায় 4-5টা একসঙ্গে নিয়ে লালন পালন করলো কিছুটা লাভ হলো, সেল দিয়ে।
গায়ে একটু কাবু রয়েছে, মানে কোর্স হিসাবে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের 2 নাম্বারটা কেমন দাম পড়বে গরুটার?
এটার দাম পড়বে ভাই 37,500।
37,500 বিক্রি দাম একদম।
জি, বিক্রি দাম ভাই। এই জোড়ায় নিলে 75,000 টাকা, জোড়া নিলে 75,000 টাকা।
জোড়া নিলে 75,000 টাকা। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন জোড়া নিলে কিন্তু 75,000 টাকা দাম।
জি
আর কথা বলার কি জায়গা থাকবে না? একদম
ভাই, কথা বলার জায়গা নাই বললেই চলে, তারপরেও আলোচনা সাপেক্ষে ভাই সর্বোচ্চ 500 টাকা।
সর্বোচ্চ হলে 500 টাকা নাকি?
জি
আচ্ছা আচ্ছা, এমনই আর কি, কারণ একদম চিপ রেট ভাই।
জি জি, কারণ এইরকম দামে তো গরু কেউ দিতে পারবে না ভাই।
সিরিয়ালে, জি, সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা ভাই?
জি, এটা অস্ট্রেলিয়া বাচ্চা ভাই, হালকা ফ্রিজিয়ানের মিক্স থাকতে পারে, এই জন্য এক্সট্রা সাদা, পাউডার সাদা।
আচ্ছা, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ানের মিক্স থাকতে পারে, আবার পেটে তো পেটের নিচেও সাদা।
হ্যাঁ, পেটের নিচে সাদা আছে, দেখান দর্শকদের, দেখান, দর্শক দেখে গরু নেবে।
আচ্ছা, বয়সটা কেমন ভাই?
এটা বয়স 6 মাস প্লাস মাইনাস।
6 মাস প্লাস মাইনাস।
জি জি, এটার দাম রাখছি ভাই 48,000 টাকা।
কেমন দাম চাচ্ছেন গরুটা? 48,000।
জি, কথা বলার নাই বললেই চলে, হালকা কিছু ভাই, 500-1000 টাকা কম বেশ।
কথা বলার কি জায়গা থাকবে? আচ্ছা, তো নাইম ভাই পরবর্তীতে সিরিয়ালের 4 নাম্বারে, মানে একটু লাল, মানে তিনটা কালার, লাল কালো আবার সাদা, কি জাতের গরু?
জি ভাই, জি ভাই, এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
ফ্রিজিয়ান বাচ্চা।
জি, রেড ফ্রিজিয়ান বলে অনেকে। আসলে বাচ্চাটা দেখেন, এই লাল পশমগুলো আসলে দুধের পশম, বুঝছেন ভাই?
আচ্ছা
এই পশমগুলো উঠে যাবে, ঠিক আছে, কালো হয়ে যাবে, কালো আর সাদা পাকড়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত সাদা এবং কালো থাকবে।
জি জি,
আবার অনেকে মানে এখন যদি বিক্রি করে তাহলে বলবে রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা অত কিছু বলবো না, আমরা ফ্রিজিয়ান বলে দিব।
আমার কথা হচ্ছে ভাই, গরু সামনে আছে, যে দর্শক কিনবে সে তো আর অবুজের মতন কিনবে না, সে তো দেখে শুনেই কিনবে, সে জাত নির্ণয় করেই কিনবে ভাই।
জি, কেমন দাম চাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই 49,500।
49,500।
জি,
কথা বলার কি এটা জায়গা থাকবে না ফিক্সড বিক্রি দাম?
বিক্রি দাম ভাই।
আচ্ছা, বিক্রি দাম।
জি,
ভাইয়া 5 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, গরুটা মাজাটা ভারী রয়েছে,
মাজাটা ভালো আর ভাই লাভিটা দেখান।
মাশাআল্লাহ, চমৎকার নাভি।
গরু ভাই, একটা গরু, ঠিক আছে, ভবিষ্যৎ আছে, এই বাচ্চাটার ভবিষ্যৎ আছে, ঠিক আছে।
বয়সটা কেমন ভাইয়া?
মাজাটা উষার আছে, এ বাচ্চার বয়স হবে ভাই 6 মাস, হয়ই নাই হয়তো 5-6 মাস।
ভাই এটা মানে ফ্রিজিয়ান গরু তো নাকি?
জি, ফ্রিজিয়ান গরু বয়সটা খুবই কম, কিন্তু গ্রোথটা অনেক ভালো।
মানে কালোর মধ্যে ফ্রিজিয়ান, কালোর মধ্যে ফ্রিজিয়ান।
জি, একটা কালোর মধ্যে ফ্রিজিয়ান। বাচ্চাটা লাভিটা দেখাচ্ছে, দেখান বাচ্চাটা, দর্শকদের লাভিটা দেখান, এটা ভবিষ্যৎ আছে বাচ্চা।
নাভিটা লক্ষ্য করবেন দর্শক, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে।
জি
আর সিরিয়ালের 6 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া, ও এটার দামটা কত দিবেন?
জি, এটার দাম ভাই 55,000 টাকা দাম দেবো।
55,000।
জি, 60-62 চাবো না, 55,000 টাকা দাম দেবো, হালকা আলোচনা সাপেক্ষে বিক্রি।
তার পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি অরিজিনাল রেড ফ্রিজিয়ান,
এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অরিজিনাল রেড ফ্রিজিয়ান ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন লাল এবং সাদা, চমৎকার। বয়সটা কেমন ভাইয়া?
এটার বয়স আছে ভাই 6-7 মাস বয়স আছে।
6 মাস থেকে 7 মাস।
জি,
কেমন দাম পড়বে গরুটার?
এটার দাম পড়বে ভাই 53,000 টাকা দাম বিক্রি রেট ভাই, দরদামের কোনো জায়গা নেই।
53,000 বিক্রি রেট। আচ্ছা পরবর্তীতে সিরিয়ালের এটা হচ্ছে আপনার 7 নাম্বার গরু। গরুটার একটু মানে
এটার গায়ে আসলে এই যে লাম্পি রোগ আছে, অনেকে চিনবে, যার যার গরুর হয়েছে সে সেই চিনবে লাম্পি রোগ কাকে বলে।
জি জি জি
সে লাম্পি রোগ হয়েছিল আমার বাসায় প্রায় 2.5 মাসের মতন আছে ভাই, সুস্থ হয়ে গেছে, ঘাও একদম মনে করেন যে পশমে ঢেকে গেছে, ঠিক আছে, কোনো প্রকারের অসুস্থ নাই, এই জন্য হাটে নিয়ে আইছি বিক্রি করার জন্য।
আচ্ছা হ্যাঁ এটা হ্যাঁ আচ্ছা, এটা তো একদম মিলে যাবে অল্প কিছুদিনের মধ্যে ভাই।
হ্যাঁ একদম মিলে যাবে ভাই। ভাই একটু তো সময় লাগবে, একটা রোগ মানে আক্রমণ করছে, লাম্পি রোগটা তো খুব ভয়ানক রোগ ভাই, গরু মারাও যায় এটাতে।
জি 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 জি
যাদের হইছে, যারা খামারি, যাদের হইছে তারা বুঝে ভাই এটা, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে।
একটু সময় লাগবে, 2-3 মাস মনে করেন যে গরুটা খাওয়াইতে পারলে একবার স্কিনটা একদম তেল তেলে হয়ে যাবে তখন।
কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটা তো ভাই আসলে দাম দর এখন বাজার রেটে যেটা বলবে সেটাই বিক্রি করতে হবে, কারণ 2-2.5 মাস ছিল, গরুটা কেনাও বেশি ছিল, তাও 55 হলে ছেড়ে দেবো ভাই, 1-2 হাজার কম হলেও ছেড়ে দেবো।
55 হলে ছাড়িয়ে দেবেন।
জি
পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি খুবই কালার প্রিন্টের গরু, চকচকে কালার
ভাই, আকর্ষণীয় বাচ্চা, কালারের উপর 2-4 হাজার টাকা বেশি।
ভাই, নাভিটাও তো আকর্ষণীয়।
গরু জাতের গরু, ঠিক আছে, পার্সেন্টের গরু, এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই, সবাই চিনে, হ্যাঁ সবাই চিনে।
জাতটা বলে দেন। ফ্রিজিয়ান জাত, সবাই চিনে।
জি জি,
তারপরেও আসলে মানে যারা একদমই নতুন বিগিনার তারা তো হ্যাঁ, পায়ের গিরাগুলো তো চমৎকার।
তারা তো দেখতে দেখতে শিখতে হবে ভাই, একবারে তো কেউ সবকিছু পারে না, দেখতে দেখতে শিখতে হবে ভাই।
আচ্ছা কেমন দাম রাখবেন?
এটা দাম রাখছি ভাই 66,000 টাকা।
66,000।
জি,
কথা বলার তো সামান্য জায়গা থাকবে নাকি একদম ওই যে 500 1000?
একটু তো জায়গা থাকবে ভাই, এখন 500-1000 বলতে গেলে একটু তো জায়গা থাকবে, যেহেতু আমি বিক্রি করার জন্য নিয়েছি, ক্রেতারে যদি জায়গাই না দিই।
আচ্ছা, আর যেহেতু এগুলো একটু বড় সাইজ এই জন্য, কারণ এগুলাতে তো আপনি এক রেট দিচ্ছেন আর কি, কিন্তু এগুলো একটু বড়, মানে 500 1000 একটু ছাড় দেওয়া যাইতে পারে।
হ্যাঁ এগুলো বড় সাইজ ভাই, এগুলো সব 10 মাসের উপরে ভাই। হ্যাঁ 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 অবশ্যই ভাই, এটা আলোচনা সাপেক্ষে বিক্রি করবো ভাই।
বা পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি একই কোয়ালিটি।
দেখেন একই কোয়ালিটি বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, একই কোয়ালিটি বাচ্চা।
বয়সটা কেমন ভাইয়া? এটার তো একটু মনে হচ্ছে বড় হবে, 10 মাস উপরে, মাজাটাও ভারী,
এটার বয়স ভাই 10-এর উপরে আছে বয়স। হ্যাঁ বাচ্চাটা মাথাটাও ভারী আছে, পা হাতটাও খুব মোটা মোটা, ঠিক আছে। বাচ্চার পা হাত পার গিরিগাটটা গুলো বাচ্চা ভাই, এসব বাচ্চা লালন পালন করলে আল্লাহর রহমতে কোনো লস নাই ভাই।
কোনো লস নেই।
না,
কোনো ক্রেতা ভাই বা কোনো দর্শক ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটা বিক্রির দাম ভাই 65,500।
65,500।
জি,
আচ্ছা, মানে এটা তো ওই 500 1000 হালকা কিছু নাই বললে চলে।
নাই বললেই চলে। জি ভাই,
মানে তার পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি আরো বড়,
এটা 12 মাস প্লাস মাইনাস বয়স আছে ভাই।
12 মাস প্লাস মাইনাস।
জি জি জি, এটা একটু সাইজে বড় আছে, খুবই ভালো বাচ্চা হবে না ভাই।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা। আচ্ছা, মাজাটাও বেশ ভারী।
পায়ের গিরি গাছটাও ঠিক আছে, মাজাটাও ভারী, মাথার সামটা দেখান খুবই আকর্ষণীয় প্রিন্টের বাচ্চা, ঠিক আছে। আমার আমার মাজা আমার বুক সমান ভাই, দেখলেন বাচ্চাটা খুবই ভালো বাচ্চা হবে।
কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে ভাই 69,000।
69,000 টাকা।
জি,
আচ্ছা, তো আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে।
আলোচনা সাপেক্ষে বিক্রি করবো ভাই। জি জি
পরবর্তীতে কালোর মহিষের মতো একটা গরু দেখতে পাচ্ছি।
ভাই, এটা গরুটা এই পাশ থেকে একটু দেখান দর্শকদের, দেখান গরুটা দেখার মতন ভাই।
মাশাআল্লাহ ভাই, একটু আপনি সাইডে যান দর্শক,
গরুটা দেখান দর্শকদের, মানে গরুটা মাথা দিয়ে তারপরে লাইলাবি দিয়ে চাম চুষাটা দেখেন, রসুনের চুষা ভাই, একবারে রসুনের চুষা, মানে কতটা বলতেছে দেখেন।
চামড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার।
গরুই একটা ভাই, এটা মাজাটা কতটা উষার দেখেন, এক হাত মাজা ভাই।
শেষ গরুটার কেমন দাম রাখছেন?
এটা 70,000 টাকা হলে ছাড়ে দেবো ভাই, 70।
মানে একদম ফুল 70, সর্বনিম্ন ছিল 37,500।
এসব বাচ্চা ভাই হাটে বাজারে অনেকে দাম চাবে 80, 85, 82 এরকম, ঠিক আছে, এরকম দাম চাবে, ঠিক আছে।
আচ্ছা নাইম ভাই, দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানা বলে দিবেন।
আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে আমার বাসা ভাই। আমি হাটে রেগুলার ব্যবসা করি, ঠিক আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা ভাই?
আমার মোবাইলটা নাম্বারটা হচ্ছে 017 39 16 77 65।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, কন্টাক্টে কথা বলে ইমোতে কানেক্ট হয়ে গরু দেখে নিতে পারে, সরাসরি আসতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।